প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের আগামী পনেরো তারিখে অনুষ্ঠিত ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ক যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষায় যে গণিত বিষয়ক আমরা কিছু মডেল প্রশ্ন অর্থাৎ নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তো আমরা যে নমুনা প্রশ্ন এখানে লিখেছি কয়েকটি প্রশ্ন, সেটি হচ্ছে প্রথম চ্যাপ্টারে তোমাদের সূচকের সূচক নামক যে প্রথম চ্যাপ্টারটি ছিল সেই চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। তো দেখো, এক নম্বর প্রশ্ন লিখেছি ছকের সাহায্যে সূচকের গুণ, অর্থাৎ ছক একে সূচকের গুণে প্রকাশ করতে হবে। তোমাদের বইতে কিন্তু এই ছক একে গুণ ভাগ এটি একাধিক ছক রয়েছে। হ্যাঁ, তো ছকের গুণের ক্ষেত্রে তোমাদের ছক এক দশমিক এক পাঁচ মানে নয় পৃষ্ঠা এবং ভাগের ক্ষেত্রে এক দশমিক এক নয় অর্থাৎ তেরো পৃষ্ঠায় যে নমুনা ছক রয়েছে সেই নমুনা ছকের অনুসারে তোমাদের এই ছকের গুণ করতে হবে। তো আশা করি তোমরা সবাই সূচকের এই ছকের সাহায্যে সূচকের গুণগুলো পারো। যদি ছকের সাহায্যে সূচকের গুণ তোমরা যদি না পারো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে পূর্বে ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো সেখান থেকে। তো দুই নম্বর লিখেছি আমরা ছকের সাহায্যে সূচকের ভাগ, অর্থাৎ এটি আমরা করব আমাদের বইয়ের নয় পৃষ্ঠা যে ছক রয়েছে সেই ছকের আলোকে, আর এটি করব তেরো পৃষ্ঠার যে ছক রয়েছে সেই তেরো পৃষ্ঠার ছকের আলোকে। অর্থাৎ আমরা সূচকে ছকের সাহায্যে সূচকের গুণও পরীক্ষা আসতে পারে, ছকের সাহায্যে সূচকের ভাগও আসতে পারে। হ্যাঁ, এরপরে হচ্ছে লিখেছি ছক ছাড়া সূচকের গুণ ও ভাগ। তো ছক ছাড়াটা আমি একটু দেখাই, সেটি হচ্ছে কি কেমন থাকবে, যেমন ধরো সাতের উপরে চার গুণ সাতের উপরে তিন। তাহলে আমরা জানি যখন সূচকে মানে গুণ আকারে থাকে তখন সূচকগুলোকে যোগ করতে হয়। তাহলে এটার বেস বা ভিত্তি কত? সাত। তাহলে এখানে চার প্লাস তিন সমান সমান কত হবে? সাতের উপরে চার আর তিনের পাওয়ার সাত। তার মানে এরকম তোমাদের ছক ছাড়া সূচকের গুণ এবং সূচকের ভাগ দুইটাই আসতে পারে। যদি আমরা একটা ভাগ দেখি যে পাঁচের উপরে আট ভাগ পাঁচের উপরে তিন, তাহলে এখানে বেস বা ভিত্তিগত পাঁচ, এটা হচ্ছে আট, আর ভাগের সময় সূচকগুলো বিয়োগ করতে হয়, তাহলে আট থেকে তিন চলে গেলে থাকবে কত? পাঁচ। তার মানে পাঁচের উপর হচ্ছে পাঁচ। এটা হচ্ছে ছক ছাড়া। আমরা ছক ছাড়া যদি আসে তাহলে এইভাবে সূচকের গুণ ভাগ করতে পারি। এরপর চার নম্বরে লিখেছি লজেন্সের সংখ্যাকে সূচকের সাহায্যে প্রকাশ। এই লজেন্সের সাহায্যে সূচকের যে প্রকাশ, এটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের গণিত বইয়ের বিশ পৃষ্ঠা থেকে এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে ছকের। আচ্ছা, তোমাদের এখানে ক্যান্ডি মানে ক্যান্ডি মানে চকলেট, লজেন্স, তো এর নমুনা কিছু ছক রয়েছে। হ্যাঁ, বিশ পৃষ্ঠায় আছে, একুশ পৃষ্ঠায় আছে, তারপরে এইগুলো আমরা এরপর বাইশ, তেইশ। তাহলে এটা একটু ইম্পর্টেন্ট। দেখো কত পৃষ্ঠা ধরে এই লজেন্সে মানে চকলেটের ওপর কিন্তু সূচকের গুণ ভাগ এগুলো দেওয়া আছে। তা আমরা এই লজেন্সের সংখ্যাকে সূচকের সাহায্যে প্রকাশ, এটা আমরা একটু ভালো করে দেখে নিব। এরপর আমরা লিখেছি ডায়াগ্রাম। ডায়াগ্রাম মিন্স তোমাদের চব্বিশ পৃষ্ঠার গণিত বইয়ের চব্বিশ পৃষ্ঠার এই যে একটি ছক রয়েছে, এরকম নমুনা কিছু থাকতে পারে। এখানে যেমন বলেছে লুকানো নম্বরটি বের করতে হবে, তো এরকম কিছু ডায়াগ্রাম দিতে পারে, হয়তো আসতে পারে দলগতভাবে আলোচনা করে ডায়াগ্রামের সমাধান করো, দলগত কাজ হিসাবে বা জোড়ায় কাজ হিসাবে বলতে পারে যে ডায়াগ্রামের মাধ্যমে সমাধান করো। তো আমাদেরকে সেটি ভালো করে দেখতে হবে ডায়াগ্রামের সমাধান। এরপর ছয় নাম্বার, সূচকের সূচক আকারে প্রকাশ। অর্থাৎ যেমন লেখা আছে, কথার কথা ধরে নিলাম তিন, তার উপরে গুণ দুই, তিন গুণ দুই গুণ, এভাবে বেশ কয়েকটি সংখ্যা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে এখানে বেস দেওয়া ভিত্তি কত? তিন, এর উপরে সূচক কত? দুই। কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এই ব্রেকেট দিয়ে আসবে কত? হোল টু the পাওয়ার পাঁচ। তাহলে সূচকের সূচক যদি প্রকাশ করতে বলে তাহলে এটা এখানে শেষ। আর যদি সূচকের সূচক প্রকাশ করে সমাধান করতে বলে তাহলে হচ্ছে তিনের ভেজ, আর সূচকের সূচক যখন করি আমরা তখন পাওয়ার দুটি গুণ করতে হয়, তাহলে পাঁচ দোকানে দশ, তার মানে তিনের ওপরে পাওয়ার হচ্ছে দশ। এটি হচ্ছে সূচকের সূচকে প্রকাশ। হ্যাঁ, তো এই যে ছয়টা প্রশ্ন আমরা লিখেছি, এই পুরো চ্যাপ্টার কিন্তু অ্যানালাইসিস করে এই ছয়টি প্রশ্নর ধরন কিন্তু এই চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছকের সাহায্যে গুণ ভাগ, ছক ছাড়া গুণ ভাগ, এই যে লজেন্সে তোমাদের যে বললাম বিশ থেকে তারপরের পৃষ্ঠাগুলো তেইশ পৃষ্ঠা পর্যন্ত, এখানে যে ছকগুলো রয়েছে সেই ছকের আকারে, এরপরে ডায়াগ্রাম দেখালাম তোমাদের একটা, সেই ডায়াগ্রামের সমাধান এবং সূচকের সূচকে সূচকের সূচক আকারে প্রকাশ এবং সমাধান, এটি তোমাদেরকে দেখালাম। তাহলে এগুলো হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। তো এরকম আরও কিছু নমুনা প্রশ্ন পাওয়ার জন্য এবং পরীক্ষার আগের দিন প্রশ্ন সহ প্রশ্নের সমাধান পাওয়ার জন্য অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।